বিসমিল্লাহির রহমানির রহিম। তরুণরা কেন স্বৈরশাসকদের জন্য গণতন্ত্র ছাড়ছে, এই নিয়ে when Jones গার্ডিয়ানের একটা কলাম লেখক, উনি একটা কলাম লিখেছেন। <clears throat> তো এই কলামে মূলত দেখানো হয়েছে যে রিসেন্টলি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে উগ্র ডানপন্থীরা, উগ্র ডানপন্থী বলতে ফার রাইট, যেরকম যারা ফ্যাসিজমকে আসলে সাপোর্ট করছে, হ্যাঁ, নাজিজমকে সাপোর্ট করছে, এরকম উগ্র ডানপন্থীরা যারা কিনা মানে অটোক্রেটিক শাসনকে আসলে কায়েম করতে চায় এরকম, তো তারা আসলে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে কিভাবে মানুষের মনে যে গণতন্ত্রের প্রতি একটা বিতৃষ্ণা সরাচ্ছে সেটাকে আর কি তুলে ধরেছে। আচ্ছা, তো বিশ্ব জুড়ে কি আসলে গণতন্ত্র মরে যাচ্ছে? কয়েকটা প্রশ্ন রয়েছে। তাহলে কি গণতন্ত্র যদি মরে যায় তাহলে কি আগামীতে আর নির্বাচন হবে না? তো এই ধরনের প্রশ্নের উত্তরেই স্যার এখানে বেশ কিছু টার্ম এনে ব্যাখ্যা করেছেন আর কি। তো প্রথমে আসি রাশিয়ার কথা। রাশিয়াতে আসলে কি চলছে? সেখানে কি গণতন্ত্র? না, গণতন্ত্র না। রাশিয়াতে যে গণতন্ত্র চলছে না সেটা বুঝাই যায়। রাশিয়ার পার্লামেন্টে 6টা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে এবং নিবন্ধিত রাজনৈতিক দল মাত্র 20টি। আর এখানে যে একটা স্বৈরতন্ত্র চলে সেটা আসলে এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তবে এই বিষয়টা বিশ্ব সকল মানুষের মনে আসলে একটা প্রভাব ফেলে। গণতন্ত্রের প্রতি বিশ্বাস প্রশ্নাতীতভাবে কমে যাচ্ছে। এক সমীক্ষায় দেখা গেছে ব্রিটেনের মধ্যে 45 বছর কম বয়সী যদি মানুষদেরকে জিজ্ঞেস করা হয়, তাদের প্রতি 5 জনের একজন কি বিশ্বাস করে জানেন? বিশ্বাস করে যে দেশের কার্যভার একটা শক্তিশালী নেতা দরকার, যাকে নির্বাচন নিয়ে ভাবতে হবে না। এবং এটা ইভেন ট্রু বাংলাদেশের জন্য। আপনি বাংলাদেশের বেশিরভাগ যদি চাচা নানা তাদেরকে জিজ্ঞেস করেন, তারা মনে করবে যে একজন ওই মনে করেন এরশাদ সরকার খুব ভালো ছিল, মানে বিভিন্ন স্বৈরতান্ত্রিক যারা সরকার ছিল তাদের আমলে অনেক উন্নয়ন হয়, এরকম বিভিন্ন কথা। তারা রাজনীতি নিয়ে মাথা ঘামায় না, তারা একচেটিয়া উন্নয়ন করতে পারে, এই একটা ধারণা। এই ধারণাটা কেন হয়েছে? এই ধারণাটার পিছনে কিন্তু একটা কারণ আছে। ঠিক দেখা যাবে তার কয়েক বছর পূর্বেই একটা এমন ঘটনা ঘটেছে যেই কারণে মানুষের মনে এই ধারণা। আস্তে আস্তে সেটা ক্লিয়ার করা যাবে, প্রতিবেদনটা পড়া শেষ করি আগে। তো দেখা যায় যে 2020 সালে 160 দেশের মধ্যে একটা জরিপ চালায়। একটা জরিপ চালানোর মধ্যে দেখা যায় তাদের মধ্যে গণতন্ত্রের প্রতি একটা মোহভঙ্গ ঘটেছে, গণতন্ত্র তারা চায় না। এমনকি 12টি উচ্চ আয়ের দেশ তার 3 ভাগের 2 ভাগ, 2/3 মানুষ কি গণতন্ত্রের প্রতি অসন্তুষ্ট, যেটা 2017 সালে ছিল অর্ধেক, এখন সেটা বেড়ে 2/3 হয়ে গিয়েছে। তার মানে কি গণতন্ত্র অনেক মানুষ পছন্দ করছে না। এর একটা কারণ হিসেবে দেখিয়েছেন সোশ্যাল মিডিয়াকে। প্রায় 400 কোটি মানুষ সোশ্যাল মিডিয়া ইউজ করে, তো সেইটাকেই ভালোভাবে রপ্ত করেছে উগ্র ডানপন্থীরা এবং তারা এটা বোঝাতে সক্ষম হয়েছে। আসি এর পরের ব্যাপারে, যে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের এক সমীক্ষায় দেখা গেছে যে অর্থনীতি থেকে বিযুক্তির প্রশ্নটি তরুণদের মধ্যে অসন্তোষ সৃষ্টির প্রধান কারণ। অর্থনীতির ব্যাপারটা একটু আমরা দেখি যে বরিস ইয়েলৎসিন, উনি রাশিয়াতে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় তারপর উনি দেশের হাল ধরে। উনি কিন্তু একটু লিবারাল টাইপের লোক, তো লিবারাল লোক উনি দেশে আসলে ওই যে ফ্রিডম, মানুষের ফ্রিডম এবং গণতান্ত্রিক পথে হাঁটতে চায়। এবং উনি তখন সবাইকে আশা দিয়েছিল যে আমরা নিশ্চিতভাবে মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন করবো, মান আর নিচে নামবে না। কিন্তু উনি ব্যর্থ হয়েছিল। উনি ব্যর্থ হয়েছিল এমন ভাবে যে রাশিয়ানদের প্রকৃত আয় অর্ধেক নেমে গেছে। প্রকৃত আয় কি সেটা আমার গত লেকচার ভিডিওতে আমি বলেছি আর কি। তো এই প্রকৃত আয় কিন্তু অর্ধেকের নিচে নেমে এসেছে। তো এই অর্ধেকের নিচে নেমে আসা 3 কোটি 20 লাখ মানুষ দরিদ্র হয়ে গেছে। আমি বললাম না একটু আগে যে মানুষ আসলে ওই যে যেটা বললাম একনায়কতন্ত্র বা স্বৈরাচারীরা রাইজ করে কখন, ঠিক এই সময়টায় যখন কিনা ইকোনমিক ক্রাইসিস হয়, গণতন্ত্র ফেল করে, মানুষের মনে ক্ষোভ হয়, তখনই পুতিন এর মতো স্বৈরাচার যারা আছে তারা আসলে তারা কি করে এই পরিস্থিতিটাকে কাজে লাগায় এবং শক্তভাবে দেশকে ধরে দেশকে একটু উন্নয়ন করে, যেটা মানুষের মনে আশা জাগায় যে না, একনায়কতন্ত্রটাই আসলে কি দেশের জন্য হয়তো বা ভালো, এরকম একটা পরিস্থিতি জাগায়। আচ্ছা, 1990 সালে রাশিয়ার মতো ভয়াবহ বাস্তবতা হয়নি যুক্তরাজ্যের। তা সত্ত্বেও এই 1990 সালে যে বাস্তবতার কারণে রাশিয়া পুতিনকে সাপোর্ট করে রাশিয়ার জনগণ, কিন্তু এরকম তো হয় নাই যুক্তরাজ্যে। তো যুক্তরাজ্যে না হইলেও কি হচ্ছে, তা সত্ত্বেও নব্য উদারবাদী অর্থনৈতিক নীতি এবং কঠোর সংযমী নীতি সংমিশ্রণে তরুণদের মধ্যে তিক্ততার জন্ম হয়েছে এবং স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তার পরিবর্তনে নিরাপত্তাহীনতা, তার পরিবর্তে নিরাপত্তাহীনতা উপহার দিয়েছিল। কে? মার্গারেট থ্যাচার, থ্যাচারিজম যেটাকে বলে, থ্যাচারিজম। হ্যাঁ, যুক্তরাজ্যের নিরাপদ চাকরির অদৃশ্য হয়ে যায়, ভাড়া বেড়েছে, মজুরি কমেছে, বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণে তরুণদের ঘাড়ে ঋণের বোঝা চেপেছে। তো এই সকল কারণে কি একটা তিক্ততার জন্ম নিয়েছে তরুণদের মনে যে না, কিসের এই গণতন্ত্র, কিসের এই মুক্তি, এগুলো তো আসলে মুক্তি হয় না। ফ্রান্সের ক্ষেত্রে এরকমই দেখা গেছে যে 3 ভাগের 1 ভাগ জনগণ গণতন্ত্রের প্রতি বিশ্বাস হারাচ্ছে। এবার যুক্তরাষ্ট্রের কথা ধরা যাক, যে 1960-70 সালের দিকে যুক্তরাষ্ট্রে এমন এক অস্থিতিশীল সময় ছিল এবং সেই সময়ে এই ট্রাম্পের মতো যারা লোক, ট্রাম্পের মতো বলতে এখানে বুঝিয়েছে একটু ফার রাইট লোকদেরকে, তো তারা তাদের উত্থানের জন্য উর্বর ভূমি বুঝিয়েছে এখানে। কেন? কেন তখন অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, যেমন ট্রাম্প যেটা সবসময় বলে আসে যে সে আমেরিকাকে তার আগের অবস্থানে নিয়ে যাবে, তার মানে আমেরিকা বর্তমানে খারাপ অবস্থানে আছে এবং মানুষের মনে একটা বিশাল অংশ কিন্তু সে এই বলে দখল করে নিয়েছে। তো তেমনিভাবে তখন উচ্চ মূল্যস্ফীতি ছিল এবং যেই কারণে ট্রাম্পের মতো লোকদের উত্থান ঘটেছে। ট্রাম্পের মতো কে উত্থান ঘটেছে? তৎকালীন একজন রাজনীতিবিদ ছিলেন, সে রাজনীতিবিদ তখন নির্বাচনও করেছিলেন, উনি নির্বাচনও করেছিলেন এবং উনি তখন ওনার নাম ছিল হচ্ছে জর্জ ওয়ালেস। জর্জ ওয়ালেস তখন 1968 সালে নির্বাচন করেছিলেন এবং 13.5% ভোট তখনই পেয়েছিলেন। তার মানে তখন তিনি কি হয়েছিলেন? তখন তিনি মানে মানুষের কাছে আসলে পরিচিত এবং মানুষের সমাদৃত লোক হয়ে গিয়েছিলেন, ঠিক আছে। তারপরে নাগরিক অধিকার আন্দোলনের বিরুদ্ধে আগ্রাসী বর্ণবাদী আক্রমণের প্রতিঘাতের সঙ্গে যুক্তরাষ্ট্রের দাঙ্গা হয়েছিল। ভিয়েতনাম যুদ্ধে যখন 60,000 মার্কিন সেনা নিহত হয়, এই সংঘাতকে অপমানজনক অবসানের পর অনেকের ভেতরে যুক্তরাজ্যের যে ক্ষয় হচ্ছে এই ধরনের অনুভূতি হয়েছিল, আর তখনই ওই জর্জ ওয়েলেসের উত্থান ঘটে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি যে পুঁজিবাদীর অধীনে সব গণতন্ত্র সব সময় কর্পোরেট ও ধনিক স্বার্থ গোষ্ঠীর নাগরিকের ক্ষমতা অনেকখানি ছোট করে ফেলা হয়। এই কথাটা অনেক ইম্পর্টেন্ট, যে এই যে পুঁজিবাদী যে অধীন চলতেছে বর্তমান বিশ্ব ব্যবস্থা, এক্ষেত্রে দেখা যায় গণতন্ত্র এস্টাবলিশ হলেও কিন্তু সেই গণতন্ত্র চলে যায় কাদের পকেটে? কর্পোরেট এবং ধনিক গোষ্ঠীর পকেটে চলে যায়, সেখানে নাগরিক স্বার্থ থাকে না। এই কারণে নাগরিকরা আসলে গণতন্ত্রের প্রতি পরে একটা তিক্ত মনোভাব সৃষ্টি হয়। এই গণতন্ত্র আর পুঁজিবাদ একসাথে মিলে এই তিক্ততা সৃষ্টি করে। আর এই সুযোগটাকে কাজে লাগায় কারা? এই সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়াকে ইউজ করে কাজে লাগায় ফার রাইট যারা আছে, উগ্র ডানপন্থী যারা আছে, তারা এটাকে কাজে লাগিয়ে দেশের তাদের এস্টাবলিশমেন্টের একটা ভাবমূর্তি সকলের মনে দাঁড় করিয়ে ফেলেছে। এবং 2008 সালে যখন আমেরিকাতে আসলে বিশাল একটা ডিপ্রেশন ক্রিয়েট হয়, অর্থনৈতিক একটা ধরাশয় অবস্থা তৈরি হয়, তখন কি ব্যাংকগুলো ধসে ধসে পড়ে, কেন অনেক পরিমাণে স্ক্যাম হয়েছিল তখন। তো এরপরে এই সুযোগটা আরো তাদের জন্য, ফার রাইট যারা আছে তাদের জন্য আরো বেড়ে যায়। অন্যদিকে বামপন্থীরা তো আরো এক আলোকবর্ষ পিছিয়ে গিয়েছে। এই বলেই প্রতিবেদন শেষ করেছে when Jones. ধন্যবাদ সবাইকে।